পুরা মাড়ি।
রাস্তার কিন্তু আরো ভালো,
লাগাই দিয়ে খালি মাটিতে হানি দিচ্ছে, হানি দিয়ে জোয়া লাগাই দের। কি বন্ড কাজ করবার।
সুন্দর করে ভিডিও করো।
এগুলো সিমেন্ট আসেনি, হানি লাগাইলে তো হয়েছে রে। সিমেন্ট দিছে তো লাগেন না। কেলে হ্যাঁ। এগুলো হচ্ছে ভালো, এগুলো হচ্ছে ভালো। বাট ওই যেগুলো কাজ করতে লাগছিল, কাজ করতে লাগছিল এইগুলো দিয়ে। সাক কি এগুলো স্পষ্ট বোঝা যায়, এগুলো মারি। এই ওর বাবা ভাঙ্গেরও না। এই এগুলো সব মাড়ি, এগুলো সব মাড়ি। ভাঙার কি আছে, এগুলো স্পষ্ট মাড়ি বোঝা যায়। ওই অঙ্গা বালু আনে, অঙ্গা বালু আনে, অঙ্গা এনে কাজ করলে বালু আনে। এতক্ষণ এগুলো দিয়ে কাজ করছে, এই কাজ করছে রে, ইনো অলরেডি হ্যাঁ করেছে। ভন্ডামির একটা সীমা। এতক্ষণ কাজ করছিল এখান দিয়ে, এখান দিয়ে জোয়া লাগাইছে, এখানে হচ্ছে ব্যাগের মাড়ি, স্পষ্ট বোঝা যায় মাড়ি। এখান থেকে আছে সিমেন্ট দিছে রে, এটাও মনে হয় না। এখান দিয়ে এতক্ষণ জোয়া দিছে। মারে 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 হইয়ে না যাই। দিলে তো হতো। এই গুণ দিয়ে কাজ করছে, ব্যাগে মাড়ি হ্যাক, মাড়িও না, এগুলো হ্যাক।